আজ গাছ থেকে অনেকগুলো আম পাড়া হয়েছে। আমাদের গাছের আমগুলো খেতে কিন্তু অনেক মজা, দেখতেও যেমন সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মিষ্টি হয়েছিল আমগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল সকালই আজ গাছ থেকে অনেকগুলো আম পাড়া হয়েছিল। তারপর কিছু শাক ছিল বাসায়, সেই শাকগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে ডাঁটা শাক, পুঁই শাক, তারপরে ডাঁটা সব কিছু ভালোভাবে একসাথে আমরা বসে কাটাকুটা করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম দুপুরে রান্না করার জন্য। তারপর আমার দাদি পুঁই শাকের নিচের অংশখান একটা জায়গায় নিয়ে লাগিয়ে দিল, যাতে এটা গাছ হয়, তারপর যাতে আমরা পুঁই শাক নিয়ে খেতে পারি। তারপর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে আমি এখানে ডাঁটা শাকটা ভাপ দিয়ে নিয়েছি। আজ ডাঁটা শাক বাগার দেওয়া হবে, তার জন্য প্রথমে লবণ এবং ডাঁটা শাকের উপরে দিয়ে ভালোভাবে প্রথমে আমি ভাপ দিয়ে নামিয়ে নিলাম। তারপরে একই কড়াইতে আমি পরিমাণ মতন তেল এবং রসুনটা দিয়ে ডাঁটা শাকটা আমি বাগার দিয়ে নামিয়ে নিলাম। ডাঁটা শাক খেতে আমার কাছে অনেক ভালোই লাগে। ডাঁটা শাকটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। এর পাশাপাশি আমি চেপা শুটকি পুঁই শাক দিয়ে ভুনা করব, তার জন্য আমি এখানে আধা ঘন্টা আগে শুটকিটা ভিজিয়ে রেখেছি, যাতে শুটকিটা পরিষ্কার হয়ে যায়। তারপর আমি শুটকিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইতে পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে অনেকক্ষণ লাল লাল করে ভেজে তারপর শুটকিটা উপরে দিয়ে দিয়েছি। শুটকিটা দেওয়ার পর শুটকিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি পেঁয়াজের সাথে ভালোভাবে শুটকিটা মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে বাটা মশলা দেব। এখানে আমি শুকনা মরিচ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। তার পাশাপাশি কিছু হলুদের গুঁড়ো দিয়েছি। তারপর আমি এখানে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটা দেওয়ার পর ভালোভাবে অনেকক্ষণ মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে পুঁই শাকটা সিদ্ধ হয়ে যায়। দেখতে দেখতে আমার শুটকি ভুনাটাও হয়ে গেল। দেখুন দেখতে কি সুন্দর দেখাচ্ছে, আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। ঝাল ঝাল ছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমার কাছে শুটকির তরকারি অনেক ভালো লাগে খেতে। এর পাশাপাশি আমি একটি মাছের তরকারি রান্না করব ডাঁটা দিয়ে। তার জন্য আমি এখানে মাছের উপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে গরম তেলে মাছগুলো ভেজে এক সাইড করে রেখে দিয়েছি। এখন মাছের তরকারিটা বসিয়ে দেবো। কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে ডাঁটা আলু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নেব, যাতে ডাঁটা আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার ডাঁটা আলু ভালোভাবে অনেকক্ষণ কষানো হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি কিছু পরিমাণ ঝোল দিয়ে দেবো। ঝোল দেওয়ার পর ভাজা মাছগুলো দিয়ে ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব। জাল করে নেওয়ার পর সে আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন তরকারিটা দেখতে কি সুন্দর দেখাচ্ছে, কালারটা খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল।
এই ছিল আজ আমাদের দুপুরের রান্নাবান্নার আয়োজন। রান্নাবান্না শেষ করার পর আমরা সবাই একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি, কারণ আজ বিকেলে আমাদের ধান সিদ্ধ করতে হবে। এজন্য আমরা সবাই একসাথে বসে দুপুরের খাবারটা অনেক মজা করে খেয়ে নিলাম। আজ তরকারিগুলো অনেক মজার হয়েছিল, বিশেষ করে শুটকি তরকারিটা অনেক মজার হয়েছিল, ঝাল ঝাল ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে খেতে। তারপর আমরা বিকেলে ধান সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে তিন ড্রাম ধান সিদ্ধ করতে একসাথে বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে একে একে করে আমরা সবগুলো ধান সিদ্ধ করে নিয়েছি। তারপর বিকেলে সন্ধ্যায় নাস্তার জন্য বাচ্চাদের জন্য এখানে নুডলস রান্না করে নিচ্ছি। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ডিম, মশলা সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে সিদ্ধ করে রাখা নুডলসটাও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন, দেখতে দেখতে আমার নুডলসটাও রান্না করা হয়ে গেছে। তারপর বাচ্চারা সবাই একসাথে বসে সন্ধ্যার নাস্তাটাও খেয়ে নিল। এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে like, follow, subscribe করে Tanjina Akter VLOG-এর সাথেই থাকবেন। Thank you.